WBP Constable দু হাজার পঁচিশে অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাসে আজকে আমাদের লাভ ক্ষতির থার্ড পার্ট, দুটো পার্টে করেছি ছাব্বিশটা অঙ্ক, আজকের করব দশটা অঙ্ক এবং দু রকমের টাইপেরই অঙ্ক মেনলি করব, যেখান থেকে কিন্তু একটু কনফিউশন থাকে সেটা দূর করব। ঠিক আছে, চলো প্রথম কোশ্চেন কি বলছে, যখন নব্বইটি চকলেট একশো ষাট টাকায় বিক্রি করা হয় তখন একজন চকলেট বিক্রেতার টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়। খুব ভালো কথা, টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে ছিয়ানব্বই টাকায়। দেখো এগুলোর কিছু শর্ট ট্রিক্স আছে, শর্ট ফর্মুলা আছে, কিন্তু আমি বলছি এই শর্ট ট্রিক্স ফর্মুলা যখনই তুমি একটু পড়াশোনা থেকে ডিটাচ হবে বিভিন্ন কাজে বা কাজের সূত্রে, তখনই দেখবে আবার ভুলে যাবে যে যা কোন ইউটিউবার বলে দিয়েছিল কেমন শর্টকাট, খাতায় নোট করলেও দেখবে মাথায় আসবে না। কিন্তু তোমার যদি বেসিক জিনিস যদি এ থাকে, তোমার ক্যালকুলেশনটাকে যদি তুমি কমিয়ে নিতে পারো, তাহলে দেখবে শর্টকাটের প্রশ্ন আসবেই না পরীক্ষার হলে, এমনিই তুমি পেরে যাবে। কিরকম ব্যাপারটা দেখো, তাহলে তুমি কি করতে হবে তোমাকে, নব্বইটির চকলেট একশো, দেখো এখানে আমি যদি বলি এক টানায় কিন্তু অঙ্কটা, আমি যদি পরীক্ষায় এই অঙ্কটা পড়ে তাহলে আমি কিভাবে অঙ্কটা করব তোমাকে বলে দিচ্ছি। আমি অঙ্কটা পড়বো, তাহলে দেখবো একশো ষাট বাই নব্বই করব, তারপরে করব কি একশো বাই আশি করব, একশো বাই আশি করব, তারপরে করবো হচ্ছে একশো কুড়ি বাই একশো, একশো কুড়ি বাই একশো, একশো একশো কেটে গেল, আশি দুয়ে একশো ষাট, তার মানে এদিকে এদিকে জিরো কেটে গেল, তিনবার গেলে তিন চার, তিন চারে বারো, তিনবার গেলে তিন, তার মানে হয়ে গেল আটের তিন। ব্যাস এইটা দেখো করে নিলাম। পরীক্ষার হলে পরীক্ষার খাতায় তো আমরা এইভাবেই করি, কোনো লিখে করি না। এটাকেই আমি যখন লিখে করব, কিরকম লিখে করব দেখো, যে একটার বিক্রি করেছে, তাহলে একটার সেলিং প্রাইস তাহলে কি হয়ে যাবে, একটা সেলিং প্রাইস একশো ষাট টাকায় পাওয়া যাচ্ছে নব্বইটা, তাহলে নব্বইটার দাম এত, একটার দাম কত, ব্যাস হয়ে গেল, সিম্পল জিনিস। এরপরে তাহলে কি হবে, একটার কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য তাহলে কি হয়ে যাবে, কি বলেছে, বিক্রি করার পরে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে মানে বিক্রি করেছে কত টাকায়, বিক্রি করেছে অবভিয়াসলি আশি টাকায়, তার মানে আশি পার্সেন্টের মান হচ্ছে কি এইটা, তাহলে একশো পার্সেন্ট তাহলে কি হয়ে যাবে একশো আশি বাই নব্বই ইন্টু, যেহেতু আমার কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে তাহলে আমার হয়ে যাবে কত কস্ট প্রাইস একশো বাই আশি, ব্যাস এই পর্যন্ত হয়ে গেল। এরপরে কি বলেছে, কুড়ি পার্সেন্ট লাভ পেতে হলে, কুড়ি পার্সেন্ট লাভ পেতে হলে তাহলে এখন সেলিং প্রাইস কি হয়ে যাবে, দেখো এই জিনিসটাই এতক্ষণ ধরে যেটা করলাম এটাই হয়ে যাবে, ব্যাস। তাহলে আলটিমেট কিছুই নয়, দেখো একশো ষাট বাই নব্বই যা আছে ঠিক আছে, আমি না এটা বসাচ্ছি অসুবিধা নেই, নব্বই ইন্টু একশো বাই আশি, যেহেতু কুড়ি পার্সেন্ট লাভ বলেছে তাহলে কি হয়ে গেল একশো কুড়ি বাই একশো। তাহলে এটা কাটাকুটি সব করে দিলাম, করে দিলে আমার আটের তিন, এই যে আটের তিন এসছে, আমি আর কাটাকুটি করলাম না। তাহলে তোমার যখন কনসেপ্ট ক্লিয়ার থাকবে এই এক লাইনেই তুমি ক্যালকুলেশন করে নিতে পারছো। এবার এইটা কি এসে দাঁড়ালো, এখনো কিন্তু অ্যান্সার হয়নি। কেন? কারণ বলেছে একটার সেলিং প্রাইস এসছে এত টাকা, এবার বলেছে ছিয়ানব্বই টাকায় কতগুলি চকলেট বিক্রি করতে পারবে। তাহলে কুড়ি পার্সেন্ট লাভ তো আমি বার করেই নিয়েছি, কারণ এইটা যেটা অ্যাড করলাম এটা কিসের জন্য করলাম, কুড়ি পার্সেন্ট লাভ রেখেই করলাম। তাহলে লাভ রেখে একটা জিনিসের কত, আটের তিন টাকা বিক্রি করছে, এবার ছিয়ানব্বই টাকা তাহলে কত হবে, তাহলে ছিয়ানব্বইকে কি করে দেবো, ভাগ করে দেবো আটের তিন, হ্যাঁ কি না, ব্যাস। এবার আটের তিন করলে তিনটা কি হয়ে যাবে, ওপরে উঠে যাবে, বারো আটে কত ছিয়ানব্বই, বারো তিনে ছত্রিশটি, অপশান নাম্বার বি হয়ে যাবে জাস্ট সঠিক অ্যান্সার। তো এইভাবে অ্যাকচুয়ালি আমি বোঝানোর জন্য করছি, কিন্তু পরীক্ষার হলে তোমার কিন্তু বুঝতে লিখতে হবে না, জাস্ট বুঝবে, খাতায় করবে। একজন ব্যক্তি চৌত্রিশ টাকায় আটটি আপেল কেনেন, সাতান্ন টাকায় বারোটি আপেল বিক্রি করেন, পঁয়তাল্লিশ টাকা নিট লাভ। নিট লাভ বলতে এখানে কেন কিন্তু পার্সেন্টেজ নয়, এখানে শুধুমাত্র বলছে একেবারে টাকার কথা বলছে, পঁয়তাল্লিশ টাকা লাভ করতে হলে তাহলে কতগুলি আপেল তাকে বিক্রি করতে হবে। তাহলে সিম্পল জিনিস, এখানে কিন্তু তোমাকে আবার গুলিয়ে গেলে চলবে না। আটটি কিনেছে, তাহলে আটটার দাম আমাকে বার করতে হবে, তাহলে একটার কস্ট প্রাইস কত, আটটার দাম চৌত্রিশ, একটার দাম কত চৌত্রিশ বাই আট, তাহলে চৌত্রিশ বাই আট যদি করো, আট চারে বত্রিশ, দুই, তাহলে আট দুগুণে ষোলো, টু ফাইভ টাকা, ব্যাস একটার কস্ট প্রাইস হয়ে গেল। এবার যদি বলি একটা সেলিং প্রাইস কত, তার মানে সাতান্ন বাই বারো, তার মানে বারোটার দাম এত, একটার দাম কত, বারো চারে কত আটচল্লিশ, নয় বারো সাতে চুরাশি, বারো পাঁচে ষাট, তাহলে ব্যাস এত টাকা হয়ে গেল। তুমি আমাকে বলো যে একটার বিক্রয় মূল্য এত টাকা, একটার ক্রয় মূল্য এত টাকা, তাহলে অবভিয়াসলি তাহলে একটার লাভ তাহলে কত হবে, বিয়োগ করে দেবো, তাহলে চার লাখ পঁচিশ থেকে সরি চার লাখ পঁচিশ বলছি, ফোর পয়েন্ট টু ফাইভ থেকে ফোর পয়েন্ট সেভেন ভাগ দিলে কত হচ্ছে পয়েন্ট ফাইভ টাকা। তাহলে একটার লাভ এত। এবার দেখো মোট লাভ কত টাকা, মোট লাভ বলেছে পঁয়তাল্লিশ টাকা, তাহলে একটার জন্য লাভ হয়ে যাচ্ছে পয়েন্ট ফাইভ টাকা, আর মোট বলেছে কত এত টাকা লাভ। তাহলে এত টাকা লাভ করতে গেলে কি করতে হবে, তাহলে আলটিমেট পঁয়তাল্লিশকে কি করব পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করব, পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে আলটিমেট হয়ে যাচ্ছে দশমিক দিয়ে কত জিরো, পাঁচ নয় কত পঁয়তাল্লিশ, মানে নব্বইটা, অপশান নাম্বার এটা। আর উল্টো ভাবে তুমি যদি বলো একটার লাভ পয়েন্ট ফাইভ টাকা, তাহলে পঁয়তাল্লিশের জন্য কত হবে নব্বই টাকা, তাহলে অঙ্ক করারও দরকার নেই, অপশান নাম্বার এ হয়ে গেল সঠিক উত্তর। দশ ডজন চকলেট প্রতি ডজন দশ টাকা করে কেনে, প্রতি পিস দু টাকা করে বিক্রি করে, যদি ব্যবসায়ীর ভাড়া বাবদ পঞ্চাশ টাকা খরচ হয়েছে, তাহলে এই যে এক্সট্রা পঞ্চাশ টাকা খরচ হয়েছে এটা কিসের মধ্যে অ্যাড হবে, এটা অবভিয়াসলি ক্রয় মূল্যের মধ্যে অ্যাড হবে।
কারণ এই যে এক্সট্রা খরচাটা সেটা ক্রয়ের সাথে কিন্তু চলে যাবে। তাহলে কি জিনিস আসছে, এক ডজনের দাম দশ ডজন দশ টাকা করে প্রতি ডজন। তাহলে তুমি যদি লেখো যদিও বা এক ডজনের দাম কত, দশ টাকা, তাহলে দশ ডজনের দাম, দশ ডজন মানে কত, একশো কুড়িটা, তখন পিসে কনভার্ট করে নিলাম, তাই তো? পিসে, পিসেও হ্যাঁ পিসে তো কনভার্ট করতেই লাগবে আর কি, কারণ এখানে প্রতি পিসে আমাকে বিক্রি করেছে, তাহলে প্রতি পিস, তাহলে দশ ডজন মানে একশো কুড়িটার দাম তাহলে কত হয়ে গেল, আলটিমেট হয়ে যাচ্ছে কত, একশো টাকা। ক্লিয়ার? কিন্তু এটা কিন্তু ক্রয় মূল্য নয়। কেন ক্রয় মূল্য নয়? কারণ এর সাথে কিন্তু পঞ্চাশ টাকা তার অ্যাড করতে হবে। তাহলে আমি যদি ধরি কস্ট প্রাইস, তাহলে কত হয়ে যাবে, প্লাস পঞ্চাশ টাকা, তার মানে হয়ে গেল দেড়শো টাকা। ক্লিয়ার? তাহলে মোট তার ক্রয় মূল্য বলতে কি বোঝাচ্ছে না, একশো কুড়িটার কস্ট প্রাইস হয়ে গেল দেড়শো টাকা। ক্লিয়ার? এরপরে যদি বলি একটার সিপি কত, তাহলে দেড়শো বাই কত, একশো কুড়ি, তাহলে এটা হয়ে যাচ্ছে পাঁচ বাই চার টাকা। ব্যাস হয়ে গেল পাঁচ বাই চার। তুমি যদি ঠিক আছে। এবার বলেছে প্রতি পিস দু টাকা করে বিক্রি করছে, প্রতি পিস, তাহলে একটার কস্ট প্রাইস কত, পাঁচ বাই চার, তাহলে তো এটা পয়েন্ট করে নেওয়াটাই ভালো হবে, ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা হয়ে গেল। এবারে দেখো একটার কস্ট প্রাইস এত টাকা আর একটার সেলিং প্রাইস কত টাকা, কোশ্চেনে দেওয়া আছে দু টাকা, তো তো অবশ্যই কি হয়েছে, লাভই হয়েছে। তাহলে লাভ কত হয়েছে, দুই minus one point two five মানে হলো পয়েন্ট সেভেন ফাইভ টাকা লাভ হয়েছে। শতকরা লাভ বার করতে বলেছে, তাহলে শতকরা লাভ বার করতে গেলে কি করব, পার্সেন্টেজ অফ লাভ বার করতে গেলে লাভটাকে প্রথমে বসাতে হয়, ডিভাইডেড বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্যের উপরে তো আমার লাভ হবে, তাহলে ক্রয় মূল্য আমার একটার উপরে কত, one point two five, one point two five, দশমিক দশমিক উঠে গেল, পঁচিশ তিন পঁচিশ পাঁচ, তিনের পাঁচ, তিনের পাঁচ মানে সিক্সটি পার্সেন্ট, একের পাঁচ মানে কুড়ি, বাস সিক্সটি পার্সেন্ট। যেভাবে এটা আরো দু তিন রকমের উপায় করা যায়, কিন্তু একটাই প্রসেস সিম্পলভাবে করে দিচ্ছি। এরপরে আবার যখন অঙ্ক পাবো আবার প্রসেসে করিয়ে দেবো, কিন্তু অ্যান্সার তো একই থাকবে, কনসেপ্ট একই থাকবে, কোশ্চেনের ভাষা দেখো চেঞ্জ হচ্ছে কিন্তু একই সলিউশন। একজন ব্যক্তি হাজার টাকায় কুড়ি ডজন আম কিনেছিল, চল্লিশটি আম পচে যাওয়ায় বিক্রি করা যায়নি। তিরিশ পার্সেন্ট লাভ করতে হলে বাকি আমগুলি প্রতি ডজন কত টাকায় বিক্রি করবে? তাহলে আমি যদি কস্ট প্রাইসে যদি যাই, কস্ট প্রাইস কত, কুড়ি ডজন, তাহলে কুড়ি ডজনের দাম আমার হয়ে যাচ্ছে কত, হাজার টাকায় কুড়ি ডজন কিনেছিল। চল্লিশটি আম, তাহলে চল্লিশটা আম মানে আলটিমেট তাহলে হয়ে যাচ্ছে কি সংখ্যায় চলে আসছে, এখানে আছে ডজন এখানে আছে সংখ্যা, তাহলে অবভিয়াসলি আমাকে করে নিতে হবে কুড়ি ইন্টু বারো, তাহলে কুড়িটা এক ডজন বলতে বারোটা করে, তার মানে দুশো চল্লিশটা আমার আমের কস্ট প্রাইস কত হয়ে যাচ্ছে না হাজার টাকা।
কিন্তু এখন আমার চল্লিশটা আম পচা বেরিয়েছে, তাহলে মাইনাস চল্লিশ করে দেবো। মাইনাস চল্লিশটি করলে আমার কত হয়ে যাচ্ছে, দুশোটি আমের। তাহলে দুশোটি আমের কস্ট প্রাইস হয়ে গেল কত না হাজার টাকা, দশ হাজার কেন, হাজার টাকা। ব্যাস, তাহলে দুশোটি আমের কস্ট প্রাইস হাজার টাকা। তাহলে একটি আমের কস্ট প্রাইস তাহলে কত হয়ে গেল, পাঁচ টাকা। ব্যাস, সিম্পল জিনিস। এরপরে বলেছে থার্টি পার্সেন্ট লাভ করতে হলে, থার্টি পার্সেন্ট লাভ করতে হলে সেলিং প্রাইস, তাহলে সেলিং প্রাইসটা কি বলেছে, থার্টি পার্সেন্ট লাভ বলেছে। তাহলে থার্টি পার্সেন্ট যদি লাভ হয় তাহলে একটা সেলিং প্রাইস কি হয়ে যাবে, পাঁচ টাকার ওপরে থার্টি পার্সেন্ট লাভ, তাহলে কি করে দেবো, একশো তিরিশ বাই একশো, হ্যাঁ কি না, ব্যাস হয়ে গেল। এরপরে বলেছে তাহলে একটার সেলিং প্রাইস, ভালো করে বোঝো, একটা সেলিং প্রাইস হয়ে গেছে এত টাকা। এবার হচ্ছে প্রতি ডজন কত টাকায় বিক্রি করবে, মানে প্রতি ডজনের সেলিং প্রাইস কত, প্রতি ডজন বলতে কত, বারোটা সেলিং প্রাইস। তাহলে বারোটা সেলিং প্রাইস সিম্পল জিনিস, আমি জাস্ট বারো দিয়ে গুণ করে দেবো, তাহলে জিরো জিরো কেটে গেল, পাঁচবার গেলে কত দুই, দুবার গেলে কত ছয়, তেরো ছয় কত, তেরো ছয় আটাত্তর টাকা। তাহলে এক ডজনের জিনিসের বিক্রয় মূল্য কত, অপশন নাম্বার এ আটাত্তর টাকা। একজন খুচরো বিক্রেতা পঁচিশ টাকা পঁচিশ কেজি প্রতি কেজি দরে চুয়ান্ন কেজি কমলালেবু একটি ব্যাগ কেনেন। পরে বাছাই করার সময় দেখতে পান চার কেজি কমলা পচে গেছে, তাই সেগুলো তিনি ফেলে দেন, বাকিগুলো ছত্রিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি করেন। তাহলে লাভের শতকরা এ কত? যেহেতু শতকরা বলেছে তাহলে এই জিনিসগুলো যদি অরিজিনাল টাকা বলতো তাহলে ভ্যালুটা ম্যাটার করবে, যে ভ্যালুটা লাগবে। যেহেতু পার্সেন্টেজ বার করতে বলেছে তাহলে কিন্তু রেশিও করলেই চলে যাবে। এই জিনিসটা দেখো, তাহলে যদি আমি কস্ট প্রাইস যদি বলি, টোটাল কস্ট প্রাইস পঁচিশ কেজি, পঁচিশ টাকা করে কিনেছে কত, চুয়ান্ন কেজি, তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে পঁচিশ ইন্টু চুয়ান্ন কেজি। এবারে চার কেজি তাহলে টোটাল তো হয়ে গেল, সে চার কেজি পচে যাক আর খারাপ হোক বা কমই থাক, তাকে তো কিনে নিয়ে আসতে হয়েছে চুয়ান্ন কেজি, আনার পরে দেখছে চার কেজি তার কি হয়েছে, পচে গেছে। তার মানে তার যদি আমি সেলিং প্রাইস যদি বলি এখন, তাহলে পঁচিশ কেজির জায়গায় বিক্রি করেছে কত, তাহলে বিক্রি করেছে কিন্তু আলটিমেট সরি চুয়ান্ন কেজি, চুয়ান্ন কেজির জায়গায় তার এখন কত কেজি হয়ে যাচ্ছে না চার কেজি মাইনাস, তার মানে পঞ্চাশ কেজি কিন্তু সে কি করবে, বিক্রি করবে পঞ্চাশ কেজি। তাহলে পঞ্চাশ কেজি যদি বিক্রি করে তাহলে কত টাকায় করে বিক্রি করছে, ছত্রিশ টাকা দিয়ে বিক্রি করছে। তার মানে আলটিমেট ছত্রিশ টাকা ইন্টু কত, পঞ্চাশ কেজি। তাহলে টোটাল টাকাটা তুমি যদি গুণ করো তাহলে কিছু একটা ভ্যালু বেরোবে, এখানে কিছু একটা ভ্যালু বেরোবে, সিম্পল অঙ্ক। তুমি যদি এখন লাভ বার করো তাহলে কি করবে, বিক্রয় থেকে ক্রয় মাইনাস করবে, সেখানে একটা কিছু আসবে। কিন্তু এত বড় বড় সংখ্যার যদি তুমি গুণ করতে থাকো, তারপরে তুমি যদি বিয়োগ করতে থাকো, তারপরে আবার লাভের পার্সেন্টেজ বার করতে হবে, এটা অনেকখানি কিন্তু বড়। তাহলে সেই যদি বড় হয় তাহলে আমরা কি করব, সিম্পল ব্যাপার, সিপি বাই এসপি করে দেবো। তাহলে যেটা সিপি ছিল ছিল, তাহলে সেইটাকে আমরা শুধুমাত্র অনুপাতে কনভার্ট করে দেবো। দেখো পঁচিশ দুয়ে কত হয়ে গেল, পঞ্চাশ হয়ে গেল, নবার গেলে কত, নয় ছয় চুয়ান্ন, নয় চারে ছত্রিশ, দুবার গেলে তিন, দুবার গেলে দুই, তাহলে কত হয়ে গেল না হয়ে গেল তিন বাই আট, ও সরি তিন বাই আট বলছি, তিন বাই চার। তাহলে সিম্পল জিনিস, কস্ট প্রাইস আর সেলিং প্রাইসের রেশিও হয়ে গেল। তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে দেখতেই পাচ্ছ, অবভিয়াসলি তিন টাকায় কিনে চার টাকায় এ করেছে, তাহলে লাভ হয়েছে ক টাকা, এক টাকা। তাহলে লাভ যদি এক টাকা হয় তাহলে লাভের শতকরা কত, লাভের শতকরা লাভটা বসবে ওপরে, আর কার ওপরে, কস্ট প্রাইস ক টাকা, তিন টাকা, একের তিন, মানে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট আমার লাভ, অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। তো এইভাবে কিন্তু অ্যাকচুয়ালি অঙ্ক দেখতে দেখতে তোমাকে করে করে যেতে হবে, তবে কিন্তু তুমি ভাষা তার যে শেষ ফিনিশিং তোমাকে কোন জায়গায় আটকাতে হবে, কোন জায়গায় তোমাকে দাঁড়াতে হবে, কোন পথে যেতে হবে, তবে কিন্তু সম্ভব। আমি কনসেপ্ট বলে দিচ্ছি, তার মানে যে এই কোশ্চেনটা আমার আসলো, বিশেষ করে বিশেষ করে লাভ ক্ষতি, আমি আগেও বলেছি এখনো বলছি, লাভ ক্ষতির অঙ্ক কিন্তু একেবারে হুবহু ভাষার ভাষা মিলে যাবে, এটা খুব একটু টাফ আর কি, কারণ এখানে প্রচুর জায়গা আছে অঙ্ক ঘোরানো, কিন্তু সময় কার্য, ট্রেন সংক্রান্ত অঙ্ক, নল চৌবাচ্চা, এগুলো একদম হুবহু তুমি ভাষার সাথে মিলে যাবে কনফার্ম। এবারে কি বলছে, একজন ব্যক্তি ষোলো টাকায় কুড়িটি জিনিস কিনে এত টাকায় প্রতি পিস বিক্রি করেছে, তাহলে একটা জিনিসের কস্ট প্রাইস কত? দেখো ষোলো টাকায় কুড়িটি জিনিস, তাহলে কুড়িটার দাম ষোলো টাকা, একটার দাম কত হবে ষোলো বাই কুড়ি, ষোলো বাই কুড়ি করলে দুবার গেলে আট, দুবার গেলে দশ, তার মানে জিরো পয়েন্ট এইট টাকা। এবার হলো একটা সেলিং প্রাইস কত, কোশ্চেনে দেওয়া আছে দেড় টাকা, কত দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। তাহলে দেখো লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, লাভ হয়েছে, লাভ তাহলে কত one point eight minus zero point eight মানে হলো জিরো পয়েন্ট সেভেন টাকা, হ্যাঁ কিনা? তাহলে লাভ যদি হয় তাহলে লাভের পার্সেন্টেজ বলেছে, লাভ কি বসে ওপরে বসে, আর নিচে কি বলে ক্রয় মূল্য বসে, ক্রয় মূল্য কত জিরো পয়েন্ট এইট, তাহলে দশমিক দশমিক কেটে গেল, ব্যাস সাতের আট। এবারে বলো একের আট মানে কত বারো পয়েন্ট, এই কারণে কিন্তু সাড়ে বারো পার্সেন্ট, একের আট মানে বারো পয়েন্ট ফাইভ বা সাড়ে বারো বা কত লিখি বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে একের আট মানে সাড়ে বারো পার্সেন্ট, তাহলে সাতের আট আছে এখানে কত আছে সাতের আট, সাতের আট মানে বারো সাতে চুরাশি পয়েন্ট ফাইভ, মানে আলটিমেট হয়ে যাচ্ছে কত সাড়ে তিন, সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এইভাবে কিন্তু তোমাকে ক্যালকুলেশনটাও কিন্তু দেখতে হবে কতটা ইজিলি তোমাকে করা যায়। Option number A.
সাবিয়া তার দোকানের জন্য প্রতি আট টাকা দরে এতটি কাপ কেনেন, পরিবহনের জন্য চব্বিশটি কাপ ভেঙে যায়, তিনি বাকি কাপগুলি বারো টাকা দরে বিক্রি করেন, তার শতকরা লাভ কত? এখানেও দেখো সেম জিনিস, আমার যদি লাভের টাকা বলতো ভাই গুণ করতে হতো, তারপর বিয়োগ করতে হতো, যেহেতু পার্সেন্টেজ বলেছে এখানে কিন্তু অরিজিনাল আমার অরিজিনাল আমার টাকা না বার করলেও চলবে, শুধুমাত্র রেশিও করে নিলেই কাজ চলে যাবে, ঠিক আছে। আমি না এটা আমি হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে, একদম এটা কিন্তু কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা নিজেরা করবে, করে কিন্তু অ্যান্সার দেবে। আর যদি না বলো পারছি না, তাহলে অবশ্যই আমি নেক্সট দিনে এই কোশ্চেনটা আমি অ্যাড করে দেবো। ওকে, চলো আটেরটা কি বলছে, যদি কোনো পণ্যের বিক্রয় মূল্য হয় প্রদত্ত ছাড়ের তিন গুণ, খুব ভালো কোশ্চেন কিন্তু, প্রদত্ত ছাড় বলতে কি, তার মানে ডিসকাউন্ট, ডিসকাউন্টের তিন গুণ, ছাড়ের শতকরা হার সমান হয় শতকরা লাভে। ও তাহলে একটু ভাষাটা একটু এ হবে যে এইরকম হবে, ছাড়ের শতকরা হার শতকরা লাভের সমান হয়, ঠিক আছে, এটা ওপরে উঠে যাবে ভাষাটা, সমান হয়, ঠিক আছে। তাহলে আলটিমেট কি বলছে, তবে ছাড় ও ক্রয় মূল্যের অনুপাত কত, এটা আমাকে বার করতে হবে। তাহলে দেখো সুন্দর কিন্তু অঙ্ক, সুন্দর অঙ্ক কিভাবে করব, সিপি, এসপি আর এমপি। ওকে, তাহলে তিন গুণ প্রদত্ত ছাড়ের তিন গুণ, মানে আমি ছাড় কার উপরে দেয়, ছাড় কিন্তু আমার মার্ক প্রাইসের উপরে ছাড় দেয়, হ্যাঁ কি না, ছাড় মার্ক প্রাইসের উপরে দেয়, মার্ক প্রাইসের উপরে ছাড়। তাহলে মার্ক প্রাইসের উপরে ছাড় যদি ভালো করে বোঝো, ছাড় যদি একশো টাকা হয়, বিক্রি মূল্য কত টাকা, তিনশো টাকা। কেন, এই দেখো তিন গুণ বলেছে, প্রদত্ত ছাড়ের তিন গুণ, বিক্রয় মূল্য দেয়, বিক্রয় মূল্য হয়ে গেল তিনশো। তাহলে মার্ক প্রাইস কত, সেলিং প্রাইস আর মার্ক মানে ডিসকাউন্ট যোগ করলে তখন কি হয়ে যাবে, মার্ক প্রাইস হয়। তাহলে মার্ক প্রাইস হয়ে গেল কিন্তু চারশো। দেখো চারশো থেকে একশো বাদ দিলে তিনশো। এবারে বলেছে যে ছাড়ের শতকরা হার, ছাড়ের শতকরা, এটা তো ছাড় একশো টাকা দিয়েছে, not percentage. তাহলে আমি যদি বলি যে ছাড়ের শতকরা কত, ছাড়টা বসবে ওপরে, আর কার ওপরে ছাড়, মার্ক প্রাইসের ওপরে ছাড়। তাহলে কি হয়ে গেল না একশো বাই চারশো। তাহলে ছাড়ের পার্সেন্টেজ বার করতে গেলে কিন্তু আমার হয়ে যাচ্ছে একশো বাই চারশো। এটা কেটে গেলে কত হয়ে যায় একের চার, একের চার বলতে কত না পঁচিশ পার্সেন্ট, ছাড় হয়ে গেল আমার পঁচিশ পার্সেন্ট। এবারে কি বলেছে, লাভে শতকরা, লাভ কার উপরে হয়, লাভ হয় ক্রয় মূল্যের ওপরে। তাহলে অবভিয়াসলি লাভও হয়ে যাচ্ছে কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট যদি লাভ হয় আর বিক্রয় মূল্য দেওয়া আছে, এবার তুমি আগে যা করেছো ভুলে যাও, লাভ দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট, বিক্রয় মূল্য দেওয়া আছে কত? তিনশো টাকা। তাহলে ক্রয় মূল্য কত হয়ে যাবে? ক্রয় মূল্য হয়ে যাবে তিনশো ইন্টু একশো পঁচিশের মান এইটা, তাহলে একশোর মান কত? একশো বাই একশো পঁচিশ। তাহলে আলটিমেট পঁচিশ চার পঁচিশ হয়ে গেল পাঁচ, পাঁচ বার গেলে ছয়, তাহলে আলটিমেট ছয় চারে দুশো চব্বিশ মানে দুশো চল্লিশ। তাহলে কস্ট প্রাইস হয়ে গেল দুশো চল্লিশ। তাহলে দেখো, তবে ছাড় ও ক্রয় মূল্যের অনুপাত কত? ছাড় is to ক্রয় মূল্য বলেছে, ছাড় কত টাকা? তো আমার একশো টাকা, তো একশো টাকাই ভাই, ছাড় তো আমার একশো টাকা, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দেখো দুশো চল্লিশ টাকা বেরিয়েছে, কেটে গেল, দুবার গেলে পাঁচ, দুবার গেলে বারো, তাহলে পাঁচ is to বারো, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। নয়টা কি বলছে, দশ পার্সেন্ট ছাড় ঘোষণার পর পঁচিশ পার্সেন্ট লাভ করতে হয়, তবে তিনশো ষাট টাকায় ক্রয় মূল্যে পণ্যের মূল্য চিহ্নিত করতে হবে। দেখো এগুলো কিন্তু আসলে বোঝালে আমাকে লিখে লিখে করতে হচ্ছে, কিন্তু লেখানোর কোনো দরকারও কিন্তু নেই, একদম ডাইরেক্ট হয়ে যাবে। কিরকম তুমি যদি বলি সিপি এসপি এমপি কি বলেছে দেখো এখানে দেওয়া আছে, এই কোশ্চেনটা ইজি কেন? তিনশো ষাট টাকায় ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকায় ক্রয় মূল্যের ওপরে কি করতে হচ্ছে না পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে, লাভ সব সময় আমাকে পঁচিশ পার্সেন্ট, তাহলে আমাকে বলো তাহলে ক্রয় মূল্য যদি তিনশো ষাট টাকা হয় বিক্রয় মূল্য কত? তিনশো ষাট ইন্টু একশো পঁচিশ বাই একশো, হ্যাঁ কি না, হয়ে গেল। এরপরে বলেছে টেন পার্সেন্ট ছাড়, টেন পার্সেন্ট ছাড় কার উপরে হয়? মার্ক প্রাইসের উপরে হয়। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে আর মার্ক প্রাইস বার করতে হবে, ছাড় দিয়েছে, ছাড় দিয়েছে মানে কত? টেন পার্সেন্ট আমার ছাড় দিয়েছে, তাহলে ছাড় দেওয়ার পরে বিক্রয় মূল্য দাঁড়িয়েছে এটা, ভালো করে বোঝো, ছাড় দেওয়ার পরে বিক্রয় মূল্য দাঁড়িয়েছে এটা, তাহলে মার্ক প্রাইস কত হয়ে যাবে? মার্ক প্রাইস হয়ে যাবে তিনশো ষাট ইন্টু একশো পঁচিশ বাই একশো, নাইনটি পার্সেন্টের ভ্যালু এটা, হান্ড্রেড পার্সেন্টে কত হয়ে যাবে? একশো বাই নব্বই, ব্যাস হয়ে গেল, একশো একশো কেটে গেল, আর জিরো জিরো কেটে গেল, নয় চারে কত ছত্রিশ, একশো পঁচিশ আর চারে কত হয়ে যায় চারশো, চার চারশো পাঁচশো টাকা, ব্যাস অপশান নাম্বার সি হয়ে যায় সঠিক উত্তর। যদি আমি পরীক্ষার হলে করতাম তখন কি থোড়ি এরকম সিপি এসপি এমপি লিখতাম, এইভাবে স্টেপ বাই স্টেপ করতাম নাকি ডাইরেক্ট এটাই করতাম। তো এই জায়গাটা রিচ করতে গেলে তবেই তোমরা কিন্তু সময়টাকে ম্যানেজমেন্ট করতে পারবে। এরপরে কি বলছে যে বিগ মার্ট কার্ড পেমেন্ট পাঁচ পার্সেন্ট ছাড় দেয়, এটা এটা দশ দশের দাগের হবে, পাঁচ পার্সেন্ট ছাড় দিচ্ছে, ছাড় কার সমান কার উপরে হয় বলো? ছাড় মার্ক প্রাইসের উপরে হয়। ক্রয় মূল্যের ওপরে কত শতাংশ বেশি দামে বিক্রি করলে চিহ্নিত মূল্য বলতে মার্ক প্রাইস করতে হবে যাতে টেন পার্সেন্ট লাভ হয়। তাহলে লাভ হয় সব সময় ক্রয় মূল্যের ওপর, ছাড় হয় আমার মার্ক প্রাইসের ওপরে, তাই তো? C P, S P, M P, okay. এরপরে কি করতে বলেছে, পাঁচ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে মার্ক প্রাইস আমি যদি একশো টাকা ধরি, তাহলে ছাড় দিয়েছে কত টাকা, ছাড় দিয়েছে আমার পাঁচ পার্সেন্ট, তাই তো? তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে কত না পঁচানব্বই টাকা। এবার টেন পার্সেন্ট লাভ হয়েছে, লাভ কার ওপরে হয়েছে, লাভ হয়েছে আমার ক্রয় মূল্যের ওপরে টেন পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমার ক্রয় মূল্য তাহলে কত হবে, ক্রয় মূল্য হবে পঁচানব্বই ইন্টু, যেহেতু একশো দশের মান এইটা, তাহলে একশোর মান কত, তাই না? তার মানে আলটিমেট হয়ে যাচ্ছে একশো বাই একশো দশ, জিরো জিরো কেটে গেল, আলটিমেট হয়ে গেল আমার নশো পঞ্চাশ বাই এগারো। দেখো এখানে ফ্র্যাকশন এসছে বলে অঙ্কটা যেন মনে হচ্ছে কঠিন হয়ে গেল। তাহলে এখানে যদি আমার আহ পঁচাশি আসতো, যদি ধরে নাও আমি ধরো এটা নেই, কাটাকুটি করে পঁচাশি এসছে, তাহলে কি হতো, এখানে কি বার করতে বলেছে কি, যে ক্রয় মূল্যের ওপরে কত শতাংশ বেশি দামে, কত শতাংশ, দেখো ক্রয় মূল্য তো পঁচাশি টাকা আর মার্ক প্রাইস কত পনেরো টাকা, তাহলে বেশি দিয়েছে, বেশি ক টাকা পনেরো টাকা, তাহলে পনেরোর ওপরে পার্সেন্টেজ বার করতে হবে, এই পঁচাশি দিয়ে ভাগ করলেই অঙ্ক আমার হয়ে যাবে, কারণ পঁচাশি টাকা ক্রয় মূল্য, একশো টাকা বিক্রয় মূল্য, তাহলে আমার বেশি হচ্ছে পনেরো টাকা, তাহলে পঁচাশির ওপরে বেশি। কিন্তু এখানে আমার পঁচাশিটা বেরোয়নি। অঙ্কের মজা হচ্ছে কি এখানে ফ্র্যাকশন, পরীক্ষার হলে এইরকম টাইপের ফ্র্যাকশন দিয়ে কিন্তু অঙ্কটাকে জটিল করিয়ে দেবে। তাহলে আমাকে ক্যালকুলেশনটাকে একটুখানি হলেও কিন্তু ফাস্ট করতে হবে। ওকে, তাহলে আমার বেরিয়ে গেল সিপি, এটা সেম প্রসেসই আমাকে করতে হবে। তাহলে আমার অবভিয়াসলি বাড়িয়ে রেখেছে, তাই তো, তাহলে বেশি করে রেখেছে কত, তাহলে অবভিয়াসলি আমার বেশি আছে, বেশি আছে কত বলতো, একশো মাইনাস নশো পঞ্চাশ বাই কত এগারো, তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে কত এগারোশো দেখে নশো পঞ্চাশ করলে কত হয়ে যাচ্ছে দেড়শো বাই এগারো। ব্যাস আমাকে বেশি পেয়ে গেলাম দেড়শো বাই এগারো। তাহলে দেড়শো বাই এগারো যদি হয় তাহলে পার্সেন্টেজ অফ বেশি, তাহলে পার্সেন্টেজ অফ বেশি মানে বেশির পার্সেন্টেজ কত, তাহলে বেশিটা কি বসায়, বেশিটা বসাবো আমি ওপরে, নিচে কি বসাবো অরিজিনাল মানে ক্রয় মূল্য বসাবো, তার মানে নশো পঞ্চাশ বাই এগারো, হ্যাঁ কি না, সিম্পল জিনিস। তার মানে আলটিমেট হয়ে গেল এগারো এগারো দেখো কেটে যায়, তাহলে আলটিমেট দাঁড়িয়ে যাচ্ছে আমার নশো এক দেড়শো বাই নশো পঞ্চাশ, তাহলে দেড়শো বাই নশো পঞ্চাশ মানে এই জিরো জিরো কেটে গেল, পাঁচবার গেলে তিন, পাঁচবার গেলে উনিশ, সরি পাঁচবার গেলে আমার হয়ে যাচ্ছে উনিশ, তাহলে তিন বাই উনিশ, তিন বাই উনিশ। কিন্তু যেহেতু পার্সেন্টেজ বলেছে তাহলে কি করতে হতো, হান্ড্রেড দিয়ে গুণ করতে হতো না, তাহলে ইন্টু আমি হান্ড্রেড দিয়ে এখানে গুণ করে দিচ্ছি, তাহলে তিনশো বাই উনিশ, তিনশো বাই উনিশ মানে আলটিমেট তাহলে হয়ে যাচ্ছে কত না পনেরো পূর্ণ পনেরো বাই উনিশ পার্সেন্টেজ। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো এইভাবে দেখো দশটা কোশ্চেন ইজিলি আমরা সলভ করলাম। আমার সাথে শুধু শেষ পর্যন্ত থাকো, দেখবে অনায়াসে কলকাতা পুলিশ তোমরা পাশ করে যাবে। ওকে, আর ভালো লাগলে লাইক করো।